Five hundred रहता है, अभी वन फिफ्टी है। সবাই
थोड़ा मीडिया है ना, प्लीज थोड़ा आप है ना, प्लीज इधर आइए, बॉर्डर के लिए नहीं।
লরি আছে, পেছনে লরি আছে। দুজনকে আরো আরো গ্রেপ্তার করা হয়েছে।
দেখুন, বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো মোটেও আমাদের জন্য, অর্থাৎ এপারে আমরা যারা বাঙালি আছি তাদের জন্য অত্যন্ত দুঃখের।
লোগো ওটা, লোগো ওটা।
ভারতীয় হিসেবে, ভারতীয় হিন্দু হিসেবে আমরা অত্যন্ত কনসার্ন আছি, আমরা অত্যন্ত চিন্তিত আছি যেভাবে হিন্দুদের উপরে ওখানে আক্রমণ হচ্ছে। এই আক্রমণ মানবতা বিরোধী। মানবতায় এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা বারবার দলীয় তরফে বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ করেছি যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে এবং অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে, বৌদ্ধ থেকে শুরু করে শিখ থেকে শুরু করে যৎসামান্য যারা আছে, খ্রিস্টান আছে কিছু, তাদের উপরে যেন আক্রমণ না হয়।
বাংলাদেশের আক্রান্ত ভারতীয় যুবক কোনো রকমের প্রাণ বাঁচিয়ে ভারতে এসে হাই কমিশনে একটা লিখিত অভিযোগ জানিয়েছে বেলঘরিয়ার বাসিন্দা সায়ন ঘোষ।
হ্যাঁ, আমরাও দেখেছি মিডিয়ার মাধ্যমে যে বেলঘরিয়ার বাসিন্দা একজন সে বাংলাদেশে গেছিল, কিন্তু বাংলাদেশে তার উপরেও হামলা হয়। এটা কিন্তু ইন্টারন্যাশনাল নিয়মের পরিপন্থী। কোনো একজন বাংলাদেশে গেছে ভারতীয় নাগরিক, তার কাছে ভ্যালিড ভারতীয় ভিসা আছে, বাংলাদেশে ভিসা আছে এবং ভালো ভারতীয় পাসপোর্ট আছে, তার উপরে আক্রমণ হওয়া মানে কিন্তু এটা ভারতের উপরেই আক্রমণ, এই ধরনের ঘটনা। এই বিষয়টি আমি আমাদের যিনি এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছেন, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিতে জানাবো এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে যেন কড়া ব্যবস্থা নেওয়া হয় বাংলাদেশের সরকারকে, বর্তমান যে সরকার আছে তাদের কাছে কড়া এর জবাব যেন চাওয়া হয়, সেই জন্য আমি অনুরোধ করব।
নয় মাস পর সেন্ট মার্টিনে যা চলাচল শুরু, পর্যটক নিয়ে যা চলছে। আজকে ছয়শো পঞ্চাশ জন যাত্রী নিয়ে গিয়েছে, শুধু কক্সবাজার থেকে যা চলাচল অনুমতি দেওয়া হয়েছে বাংলাদেশে।
দেখুন, বাংলাদেশে এখন কি চলছে আর কি চলছে না বাইরের লোকেদের পক্ষে জানা খুব মুশকিল। কারণ আমরা যখন বাংলাদেশে সত্তা পরিবর্তন হয়েছিল, যখন পট পরিবর্তন হয়েছিল, আমরা শুনেছিলাম বিভিন্ন বিশেষজ্ঞদের মুখে যে এই সেন্ট মার্টিনের নাকি কোনো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং তাতে বৈদেশিক কিছু রাষ্ট্রের হাত আছে। এবার সেই সেন্ট মার্টিন এতদিন কেন চলাচল বন্ধ থাকলো, সেন্ট মার্টিনে কি হয়েছে, ন এই ছ মাস বা ন মাস যে বন্ধ থাকলো, এই গোপনীয় কি এমন ঘটলো, এই বিষয়গুলো আন্তর্জাতিক মহল আজ না হয় কাল জানবে। এবং সেন্ট মার্টিনের পাশ দিয়ে আপনারা জানেন যে বিখ্যাত মানে মানে আমাদের খুব প্রচলিত একটি সি রুট আছে, যার মধ্য দিয়ে মধ্য দিয়ে গোটা বিশ্বের বিভিন্ন কার্গো যায়, অর্থাৎ পণ্য পরিবাহী জাহাজ যায়। তো সেন্ট মার্টিনের সুরক্ষা আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত জরুরি।
এই বাংলাদেশের স্থলবন্দর দিয়ে পারাপার বন্ধ অনেক কমে গেছে আগের তুলনায়।
গ্রেপ্তার বাংলাদেশের সিনিয়র সাংবাদিক মুন্নি সাহা,
দেখুন, বাংলাদেশের এই বর্ডার, আমরা হিলি বর্ডার আছে, পরিদর্শন করলাম, আমাদের বিএসএফের কাছ থেকেও খবর নিলাম, ওপারের ইন্টারনাল অবস্থা ভালো নয়। দ্বিতীয়ত হচ্ছে যে মেডিকেল ভিসা শুধুমাত্র ভারত সরকার এই মুহূর্তে দিচ্ছে, অন্য কোনো ভিসা দিচ্ছে না। এবং তার কারণে যেখানে এই হিলি বর্ডারে প্রতিদিন পাঁচশো করে লোক যাতায়াত করতেন, ভারতে আসতেন, সেটার সংখ্যা কমে বর্তমানে দেড়শো হয়ে গেছে।
গ্রেপ্তার বাংলাদেশের সিনিয়র সাংবাদিক মুন্নি সাহা, এই যে সাংবাদিকদের গ্রেপ্তার করে বাংলাদেশে ফৌজদারি দণ্ডবিধি আইনে তার নাম।
দেখুন, বাংলাদেশ যে পথে চলছে, এই পথে চললে পরে এরকমই হবে, সাংবাদিক থেকে শুরু করে সন্ন্যাসী কেউ বাদ যাবে না, এবং এই পথ শেষে ধ্বংসের দিকে যায়। এবং যারা ভাবছে যে আমরা এইভাবে কিছু মানুষকে জেলে বন্দি করে সত্যি ঘটনা চাপা দেবো, সত্যি ঘটনা চাপা দেওয়া যায় না, সত্য ঘটনা সামনে আসবেই এবং তার ফল কিন্তু মারাত্মক হবে।
সুকান্ত, আজকে হিলি পরিদর্শন করলেন, নিরাপত্তা।
বাংলাদেশের সন্ন্যাসীদের উপর দুজনকে আরো আরো গ্রেপ্তার করা হয়েছে।
দেখুন, বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলো মোটেও আমাদের জন্য, অর্থাৎ এপারে আমরা যারা বাঙালি আছে তাদের জন্য অত্যন্ত দুঃখের।
এই এসব ঢেকে গেল।
ভারতীয় হিসেবে, ভারতীয় হিন্দু হিসেবে আমরা অত্যন্ত কনসার্ন আছি, আমরা অত্যন্ত চিন্তিত আছি যেভাবে হিন্দুদের উপরে ওখানে আক্রমণ হচ্ছে। এই আক্রমণ মানবতা বিরোধী, মানবতায় এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা বারবার দলীয় তরফে বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ করেছি যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে এবং অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে, বৌদ্ধ থেকে শুরু করে শিখ থেকে শুরু করে যৎসামান্য যারা আছে, খ্রিস্টান আছে কিছু, তাদের উপরে যেন আক্রমণ না হয়।
বাংলাদেশের আক্রান্ত ভারতীয় যুবক কোনো রকমে প্রাণ বাঁচিয়ে ভারতে এসে হাই কমিশনে একটা লিখিত অভিযোগ জানিয়েছে বেলঘরিয়ার বাসিন্দা সায়ন ঘোষ।
হ্যাঁ, আমরাও দেখেছি মিডিয়ার মাধ্যমে যে বেলঘরিয়ার বাসিন্দা একজন সে বাংলাদেশে গেছিল, কিন্তু বাংলাদেশে তার উপরেও হামলা হয়।
বাপির আসতেছে না, নামাজে।
এটা কিন্তু ইন্টারন্যাশনাল নিয়মের পরিপন্থী। কোনো একজন বাংলাদেশে গেছে ভারতীয় নাগরিক, তার কাছে ভ্যালিড ভারতীয় ভিসা আছে, বাংলাদেশি ভিসা আছে এবং ভালো ভারতীয় পাসপোর্ট আছে, তার উপরে আক্রমণ হওয়া মানে কিন্তু এটা ভারতের উপরেই আক্রমণ, এই ধরনের ঘটনা। এই বিষয়টি আমি আমাদের যিনি এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছেন, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিতে জানাবো এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে যেন কড়া ব্যবস্থা নেওয়া হয় বাংলাদেশের সরকারকে, বর্তমান যে সরকার আছে তাদের কাছে কড়া এর জবাব যেন চাওয়া হয়, সেই জন্য আমি অনুরোধ করব।
নয় মাস পর সেন্ট মার্টিনে যা চলাচল শুরু, পর্যটক নিয়ে যা চলছে। আজকে ছয়শো পঞ্চাশ জন যাত্রী নিয়ে গিয়েছে, শুধু কক্সবাজার থেকে জাহাজ চলাচলের অনুমতি দেওয়া হচ্ছে বাংলাদেশে।
দেখুন, বাংলাদেশে এখন কি চলছে আর কি চলছে না বাইরের লোকেদের পক্ষে জানা খুব মুশকিল। কারণ আমরা যখন বাংলাদেশে সত্তা পরিবর্তন হয়েছিল, যখন পট পরিবর্তন হয়েছিল, আমরা শুনেছিলাম বিভিন্ন বিশেষজ্ঞদের মুখে যে এই সেন্ট মার্টিনের নাকি কোনো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং তাতে বৈদেশিক কিছু রাষ্ট্রের হাত আছে। এবার সেই সেন্ট মার্টিন এতদিন কেন চলাচল বন্ধ থাকলো, সেন্ট মার্টিনে কি হয়েছে, ন এই ছ মাস বা ন মাস যে বন্ধ থাকলো, এই গোপনীয় কি এমন ঘটলো, এই বিষয়গুলো আন্তর্জাতিক মহল আজ না হয় কাল জানবে। এবং সেন্ট মার্টিনের পাশ দিয়ে আপনারা জানেন যে বিখ্যাত মানে মানে আমাদের খুব প্রচলিত একটি সি রুট আছে, যার মধ্য দিয়ে মধ্য দিয়ে গোটা বিশ্বের বিভিন্ন কার্গো যায়, অর্থাৎ পণ্য পরিবাহী জাহাজ যায়। তো সেন্ট মার্টিনের সুরক্ষা আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত জরুরি।
এই বাংলাদেশের স্থলবন্দর দিয়ে পারাপার বন্ধ অনেক কমে গেছে আগের তুলনায়।
গ্রেপ্তার বাংলাদেশের সিনিয়র সাংবাদিক মুন্নি সাহা,
দেখুন, বাংলাদেশের এই বর্ডার, আমরা হিলি বর্ডার আছে পরিদর্শন করলাম, আমাদের বিএসএফের কাছ থেকেও খবর নিলাম, ওপারের ইন্টারনাল অবস্থা ভালো নয়। দ্বিতীয়ত হচ্ছে যে মেডিকেল ভিসা শুধুমাত্র ভারত সরকার এই মুহূর্তে দিচ্ছে, অন্য কোনো ভিসা দিচ্ছে না। এবং তার কারণে যেখানে এই হিলি বর্ডারে প্রতিদিন পাঁচশো করে লোক যাতায়াত করতেন, ভারতে আসতেন, সেটার সংখ্যা কমে বর্তমানে দেড়শো হয়ে গেছে।
গ্রেপ্তার বাংলাদেশের সিনিয়র সাংবাদিক মুন্নি সাহা, এই যে সাংবাদিকদের গ্রেপ্তার করে বাংলাদেশে ফৌজদারি দণ্ডবিধি আইনে
আজকে নিরাপদ
দেখুন, বাংলাদেশ যে পথে চলছে, এই পথে চললে পরে এরকমই হবে, সাংবাদিক থেকে শুরু করে সন্ন্যাসী কেউ বাদ যাবে না, এবং এই পথ শেষে ধ্বংসের দিকে যায়।
তার নাম।
এবং যারা ভাবছে যে আমরা এইভাবে কিছু মানুষকে জেলে বন্দি করে সত্যি ঘটনা চাপা দেবো, সত্যি ঘটনা চাপা দেওয়া যায় না, সত্য ঘটনা সামনে আসবেই এবং তার ফল কিন্তু মারাত্মক হবে।
সুকান্ত, আজকে হিলি পরিদর্শন করলেন, নিরাপত্তার বিষয় কি দেখলেন? কারণ এই এলাকা দিয়ে অনেক অনুপ্রবেশ একটা সময় হতো।
না, নিরাপত্তার বিষয়ে আমি এখানে তো পোস্টে আলোচনা হয় না, বিওপিতে গিয়ে প্রয়োজনে আলোচনা করব। কোম্পানি কমান্ডার যিনি আছেন তার সাথে তাকে যে ইনস্ট্রাকশানগুলো দেওয়া দরকার ভারত সরকারের প্রতিনিধি হিসেবে, প্রয়োজনে সেই ইনস্ট্রাকশানগুলো দেব। এবং নিরাপত্তা তো অবশ্যই নিশ্ছিদ্র রাখতে হবে, কোনো মতেই যেন ভারত বিরোধী কোনো শক্তি যেন ভারতবর্ষে ঢুকতে না পারে।
সুকান্ত দাদা, এই যে কলকাতায় যে বিএনপি নেতা গ্রেপ্তার হয়েছিল, সেক্ষেত্রে তার কিন্তু সমস্ত কাগজপত্র ছিল। সেলিম কাদের সাহায্যে ভারতে প্রবেশ করে, সেলিমকে কারা ভুয়ো তথ্য বানিয়ে দিত, সাহায্য সাহায্য করতো, এটা কি ইন্টারন্যাশনাল ক্রাইম সিন্ডিকেটের যোগ?
না, এ তো এ তো চক্র চলে, এটা একটা চক্র চলে পশ্চিমবঙ্গে, এবং এই চক্রটা খুব স্মার্ট। যখন সিপিএম ক্ষমতায় ছিল তারা সিপিএমকে ব্যবহার করে এটা করতো, এখন তৃণমূল ক্ষমতায় তৃণমূলকে ব্যবহার করে করছে। এবং গোটা ভারতবর্ষের ডেমোগ্রাফি অর্থাৎ জনবিন্যাস তাকে পরিবর্তন করার একটা ইন্টারন্যাশনাল চক্র চলছে বলে আমার মনে হয়। এবং
এর সঙ্গে কিন্তু মনোজ শর্মা নামে একজনকে পুলিশ খুঁজছে, তার সঙ্গে।
না, সে তো যে র্যাকেটটা আছে সেই র্যাকেটটা সামনে আসা উচিত। দক্ষিণ চব্বিশ পরগনা মৌসুমী দ্বীপের কথা আমরা শুনেছি, সেখানে গিয়ে সেখান থেকে পাসপোর্ট, আপনি আধার কার্ড, আপনি ভোটার কার্ড বানাতে পারেন যখন তখন। এবং শুধু তাই নয়, পশ্চিমবঙ্গ থেকে এরকম আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে নিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে।
এটা কি international crime syndicate?
এটা অত্যন্ত চিন্তার।
International crime syndicate.
International তো অবশ্যই, কারণ বাংলাদেশের লোকের এর সাথে যুক্ত থাকতে হবে, নাহলে তো আপনি কোথা থেকে পাবেন? ওপারেও দালাল আছে, সেই দালালরা লোকেদেরকে ঢোকানোর ব্যবস্থা করছে। এপারে কিছু আছে যারা তৃণমূল কংগ্রেসের নেতা, তারা এই কাজ করছে। এবং এই ধরনের শক্তিরা তারা যে পার্টি ক্ষমতায় থাকে সেই পার্টিকে ব্যবহার করে তাদের যে গোপন এজেন্ডা, সেই গোপন এজেন্ডা চালিয়ে যায়।
বালিচুরি
অর্থাৎ ভারতকে একটি ধর্মনিরপেক্ষ হিন্দুবহুল দেশ থেকে ইসলাম বহুল দেশে পরিণত করার চেষ্টা তাদের আছে, সেই প্ল্যানিং আছে।
বালিচুরিতে পুলিশ যোগ নিয়ে মুখ্যমন্ত্রী সরব হতে তৎপর প্রশাসন। বালিচুরি রুখতে মুখ্য সচিবের নেতৃত্বে ভিডিও কনফারেন্সে জেলার পুলিশের সঙ্গে আজকে হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, মুখ্যমন্ত্রীর বারো তেরো বছর শাসন করা হয়ে গেল, তেরো বছর পর যদি মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে যে বালি চুরি হচ্ছে, তা তো সত্যিই এরকম স্পিডি সরকার, এত এগিয়ে সরকার তো আমরা জীবনে দেখিনি। বারো বছর লাগলো তার কানে পৌঁছাতে বালি চুরি হচ্ছে, নাকি ভাগটা ভাইপোর অফিসে যেত, ভাগটা এখন অন্য অফিসে নিয়ে আসতে হবে, ক্যামাক স্ট্রিটের অফিস থেকে অন্য অফিসে পৌঁছতে হবে, এই নিয়ে লড়াই।
শৃঙ্খলা রক্ষা কমিটির একাধিক কমিটিতে আধিক্য দলের প্রবীণ নেতাদের, এ নিয়ে মুখ খুললেন অভিষেক। দল যাদের যোগ্য মনে করেছে তাদের দায়িত্ব দিয়েছে। অভিষেক আর মমতার কি দ্বন্দ্ব কি আরো প্রকাশ্যে আসছে?
দেখুন, অপেক্ষা করুন, তবে তো কলি সন্ধে, আরও অনেক কিছু দেখতে পাবেন। আর শৃঙ্খলা রক্ষা কি, দলের মধ্যে শৃঙ্খলা নেই, মুখ্যমন্ত্রী নিজেই শৃঙ্খলা রাখেন না, তার আবার শৃঙ্খলা।
অভিষেককে ফুল টাইম পুলিশ মন্ত্রী চাইছিলেন হুমায়ুন, সেই দাবি খারিজ।
দেখুন, বাংলাদেশের এই বর্ডার, আমরা হিলি বর্ডার আজকে পরিদর্শন করলাম, আমাদের বিএসএফ এর কাছ থেকেও খবর নিলাম, ওপারের ইন্টারনাল অবস্থা ভালো নয়। দ্বিতীয়ত হচ্ছে যে মেডিকেল ভিসা শুধুমাত্র ভারত সরকার এই মুহূর্তে দিচ্ছে, অন্য কোনো ভিসা দিচ্ছে না। এবং তার কারণে যেখানে এই হিলি বর্ডারে প্রতিদিন পাঁচশো করে লোক যাতায়াত করতেন, ভারতে আসতেন, সেটার সংখ্যা কমে বর্তমানে দেড়শো হয়ে গেছে।
গ্রেপ্তার বাংলাদেশের সিনিয়র সাংবাদিক মুন্নি সাহা, এই যে সাংবাদিকদের গ্রেপ্তার করা বাংলাদেশে ফৌজদারি দণ্ডবিধি আইনে তার নাম।
দেখুন, বাংলাদেশ যে পথে চলছে, এই পথে চললে পরে এরকমই হবে, সাংবাদিক থেকে শুরু করে সন্ন্যাসী কেউ বাদ যাবে না। এবং এই পথ শেষে ধ্বংসের দিকে যায়। এবং যারা ভাবছে যে আমরা এইভাবে কিছু মানুষকে জেলে বন্দি করে সত্যি ঘটনা চাপা দেবো, সত্যি ঘটনা চাপা দেওয়া যায় না, সত্য ঘটনা সামনে আসবেই এবং তার ফল কিন্তু মারাত্মক হবে।
সুকান্ত আজকে
দুজনকে আরো।
আরো গ্রেপ্তার করা হয়েছে।
দেখুন, বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো মোটেও আমাদের জন্য, অর্থাৎ এই পারে আমরা যারা বাঙালি আছি তাদের জন্য অত্যন্ত দুঃখের।
লোগোটা লোগোটা
ভারতীয় হিসেবে, ভারতীয় হিন্দু হিসেবে আমরা অত্যন্ত কনসার্ন আছি, আমরা অত্যন্ত চিন্তিত আছি যেভাবে হিন্দুদের উপরে ওখানে আক্রমণ হচ্ছে। এই আক্রমণ মানবতা বিরোধী। মানবতায় এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা বারবার দলীয় তরফে বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ করেছি যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে এবং অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে, বৌদ্ধ থেকে শুরু করে শিখ থেকে শুরু করে যৎসামান্য যারা আছে, খ্রিস্টান আছে কিছু, তাদের উপরে যেন আক্রমণ না হয়।
বাংলাদেশের আক্রান্ত ভারতীয় যুবক কোনো রকমের প্রাণ বাঁচিয়ে ভারতে এসে হাই কমিশনে একটা লিখিত অভিযোগ জানিয়েছে বেলঘরিয়ার বাসিন্দা সায়ন ঘোষ।
হ্যাঁ, আমরাও দেখেছি মিডিয়ার মাধ্যমে যে বেলঘরিয়ার বাসিন্দা একজন সে বাংলাদেশে গেছিল, কিন্তু বাংলাদেশে তার উপরেও হামলা হয়। এটা কিন্তু ইন্টারন্যাশনাল নিয়মের পরিপন্থী। কোনো একজন বাংলাদেশে গেছে ভারতীয় নাগরিক, তার কাছে ভ্যালিড ভারতীয় ভিসা আছে, বাংলাদেশি ভিসা আছে এবং ভালো ভারতীয় পাসপোর্ট আছে, তার উপরে আক্রমণ হওয়া মানে কিন্তু এটা ভারতের উপরেই আক্রমণ, এই ধরনের ঘটনা। এই বিষয়টি আমি আমাদের যিনি এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছেন, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিতে জানাবো এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে যেন কড়া ব্যবস্থা নেওয়া হয় বাংলাদেশের সরকারকে, বর্তমান যে সরকার আছে তাদের কাছে কড়া এর জবাব যেন চাওয়া হয়, সেই জন্য আমি অনুরোধ করব।
নয় মাস পর সেন্ট মার্টিনে যা চলাচল শুরু, পর্যটক নিয়ে যা চলছে। আজকে ছয়শো পঞ্চাশ জন যাত্রী নিয়ে গিয়েছে, শুধু কক্সবাজার থেকে যা চলাচল অনুমতি দেওয়া হয়েছে বাংলাদেশে।
দেখুন, বাংলাদেশে এখন কি চলছে আর কি চলছে না বাইরের লোকেদের পক্ষে জানা খুব মুশকিল। কারণ আমরা যখন বাংলাদেশে সত্তা পরিবর্তন হয়েছিল, যখন পট পরিবর্তন হয়েছিল, আমরা শুনেছিলাম বিভিন্ন বিশেষজ্ঞদের মুখে যে এই সেন্ট মার্টিনের নাকি কোনো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং তাতে বৈদেশিক কিছু রাষ্ট্রের হাত আছে। এবার সেই সেন্ট মার্টিন এতদিন কেন চলাচল বন্ধ থাকলো, সেন্ট মার্টিনে কি হয়েছে, ন এই ছ মাস বা ন মাস যে বন্ধ থাকলো, এই গোপনীয় কি এমন ঘটলো, এই বিষয়গুলো আন্তর্জাতিক মহল আজ না হয় কাল জানবে। এবং সেন্ট মার্টিনের পাশ দিয়ে আপনারা জানেন যে বিখ্যাত মানে মানে আমাদের খুব প্রচলিত একটি সি রুট আছে, যার মধ্য দিয়ে মধ্য দিয়ে গোটা বিশ্বের বিভিন্ন কার্গো যায়, অর্থাৎ পণ্য পরিবাহী জাহাজ যায়। তো সেন্ট মার্টিনের সুরক্ষা আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত জরুরি।
এই বাংলাদেশের স্থলবন্দর দিয়ে পারাপার বন্ধ অনেক কমে গেছে আগের তুলনায়।
গ্রেপ্তার বাংলাদেশের সিনিয়র সাংবাদিক মুন্নি।
দেখুন, বাংলাদেশের এই বর্ডার, আমরা হিলি বর্ডার আছে পরিদর্শন করলাম, আমাদের বিএসএফের কাছ থেকেও খবর নিলাম, ওপারের ইন্টারনাল অবস্থা ভালো নয়।
দ্বিতীয়ত হচ্ছে যে মেডিকেল ভিসা শুধুমাত্র ভারত সরকার এই মুহূর্তে দিচ্ছে, অন্য কোনো ভিসা দিচ্ছে না। এবং তার কারণে যেখানে এই হিলি বর্ডারে প্রতিদিন পাঁচশো করে লোক যাতায়াত করতেন, ভারতে আসতেন, সেটার সংখ্যা কমে বর্তমানে দেড়শো হয়ে গেছে।
গ্রেপ্তার বাংলাদেশের সিনিয়র সাংবাদিক মুন্নি সাহা, এই যে সাংবাদিকদের গ্রেপ্তার করে বাংলাদেশে ফৌজদারি দণ্ডবিধি আইনে
আজকে নিরাপদ
দেখুন, বাংলাদেশ যে পথে চলছে, এই পথে চললে পরে এরকমই হবে, সাংবাদিক থেকে শুরু করে সন্ন্যাসী কেউ বাদ যাবে না এবং এই পথ শেষে ধ্বংসের দিকে যায়।
তার নাম।
এবং যারা ভাবছে যে আমরা এইভাবে কিছু মানুষকে জেলে বন্দি করে সত্যি ঘটনা চাপা দেবো, সত্যি ঘটনা চাপা দেওয়া যায় না, সত্য ঘটনা সামনে আসবেই এবং তার ফল কিন্তু মারাত্মক হবে।
সুকান্ত আজকে হিলি পরিদর্শন করলেন নিরাপত্তা।
এজেন্ডা চালিয়ে যায়, অর্থাৎ ভারতকে একটি ধর্মনিরপেক্ষ হিন্দুবহুল দেশ থেকে ইসলাম বহুল দেশে পরিণত করার চেষ্টা তাদের আছে, সেই প্ল্যানিং আছে।
বালিচুরিতে পুলিশ যোগ নিয়ে মুখ্যমন্ত্রী সরব হতে তৎপর প্রশাসন। বালিচুরি রুখতে মুখ্য সচিবের নেতৃত্বে ভিডিও কনফারেন্সে জেলা পুলিশের সঙ্গে আজকে হয়েছে। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, মুখ্যমন্ত্রীর বারো তেরো বছর শাসন করা হয়ে গেল, তেরো বছর পর যদি মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে যে বালি চুরি হচ্ছে, তা তো সত্যি এরকম স্পিডি সরকার, এত এগিয়ে সরকার তো আমরা জীবনে দেখিনি। বারো বছর লাগলো তার কানে পৌঁছতে বালি চুরি হচ্ছে, নাকি ভাগটা ভাইপোর অফিসে যেত, ভাগটা এখন অন্য অফিসে নিয়ে আসতে হবে, ক্যামাক স্ট্রিটের অফিস থেকে অন্য অফিসে পৌঁছতে হবে, এই নিয়ে লড়াই।
শৃঙ্খলা রক্ষা কমিটির একাধিক কমিটিতে আধিক্য দলের প্রবীণ নেতাদের, এ নিয়ে মুখ খুললেন অভিষেক। দল যাদের যোগ্য মনে করেছে তাদের দায়িত্ব দিয়েছে। অভিষেক আর মমতার কি দ্বন্দ্বকে আরো প্রকাশ্যে আসছে?
দেখুন, অপেক্ষা করুন, তবে তো কলির সন্ধে, আরও অনেক কিছু দেখতে পাবেন। আর শৃঙ্খলা রক্ষা কি, দলের মধ্যে শৃঙ্খলা নেই, মুখ্যমন্ত্রী নিজেই শৃঙ্খলা রাখেন না, তার আবার শৃঙ্খলা।
অভিষেককে ফুল টাইম পুলিশ মন্ত্রী চাইছিলেন হুমায়ুন, সেই দাবি খারিজ করেছেন অভিষেক নিজেই।
দেখুন, এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেপুটি মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করেছিলেন, এই তিনি স্বীকার করুন না স্বীকার করুন, আমাদের কাছেও তো সব খবর আসে ওদের ঘরের, তো সেটা দিদিমণি মেনে নেননি, কারণ দিদিমণি জানে যে উনি যদি ডেপুটি চিফ মিনিস্টার হন ছ মাসের মধ্যে মুখ্যমন্ত্রীরও পদ থাকবে না। এখন লড়াই চলছে কে মুখ্যমন্ত্রী হবে, আগামী দিনে ভাইপো হবে না অন্য কেউ হবে, সে নিয়ে লড়াই। পারিবারিক প্রপার্টি, যাকে ভাগ দেবে দেবে, যেমন বাবা সম্পত্তির ভাগ, জমির ভাগ দিয়ে যায়, কখনো ছেলেকে দেয়, কখনো অন্য কাউকে দেয়, অন্য ছেলেকে বেশি দেয়, কোনো ছেলেকে কম দেয়, তো এটা তো প্রাইভেট প্রপার্টি দলটা, তো যাকে দেওয়া দেবে।
তৃণমূলের রদ তৃণমূলের রদবদল জল্পনার মধ্যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য অভিষেকের, তিনি তার কর্তব্য করেছেন, রেজাল্টের ভিত্তিতে কিছু প্রস্তাব দিয়েছেন মাত্র।
দেখুন, এখন নিজেদের মধ্যে গন্ডগোল চলছে, সেই গন্ডগোল।